আসসালামু আলাইকুম। ফ্লুইড মেকানিক্স এন্ড মেশিনারিজ বইটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো এই অধ্যায়ে প্রথম অধ্যায়ে যে টপিকগুলো আছে, যে অতি সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত এবং রচনামূলক। রচনামূলক উল্লেখযোগ্যভাবে বেশি একটা নাই, একটা মনে হয় সম্ভবত আছে, সেটা হচ্ছে প্রবাহের প্রকারভেদ। আর সংক্ষিপ্ত এইটাই, এটা হয়তো সংক্ষিপ্তে আসবে, না হলে রচনামূলকে আসতে পারে। আর অতি সংক্ষিপ্ত যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো আপনারা নিজেরাই দেখে নিতে পারবেন। এখানে কঠিন, বেশি কঠিন কোনো টপিক নাই যেগুলো নিজেরা পড়লে বোঝা যাবে না। তো আশা করি প্রথম অধ্যায় নিজেরা নিজেদের মতো করে বুঝে নেবেন এবং নিজেদের মতো সিলেবাস করে নেবেন। দ্বিতীয় অধ্যায়ে অনেকের সমস্যা আছে, বিশেষ করে উদাহরণ ম্যাথ। তো এই উদাহরণ ম্যাথ যেগুলো সমস্যা আছে সেইগুলো আমি আমার ইউটিউব চ্যানেলে ভিডিওর মাধ্যমে দেখিয়েছি। যেগুলো আপনাদের সমস্যা আছে সেগুলো আপনারা চাইলে দেখে নিতে পারেন। এবং এই অধ্যায়ে দ্বিতীয় অধ্যায়ে রচনামূলক উদাহরণ ম্যাথ থাকতে পারে অথবা প্রমাণ আছে, একটি প্রমাণ আছে, সেটা হচ্ছে প্যাসকেলের সূত্রের প্রমাণ, এটিও আসতে পারে। তো এটিও দেখে নিতে পারেন, এটিও আমাদের চ্যানেলে আপলোড করছি। তাছাড়া এই অধ্যায়ে সংক্ষিপ্ত প্রশ্ন আছে, যেমন সংক্ষিপ্ত প্রশ্ন দুই, গেজ চাপ, বায়ুমণ্ডলীয় চাপ এবং পরম চাপের মধ্যে সম্পর্ক চিত্রের মাধ্যমে উপস্থাপন করো। এইটা সংক্ষিপ্ত দুই এই অধ্যায়ের সবথেকে গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তাছাড়া খাড়াভাবে ডুবন্ত তলের উপর মোট চাপ, হেলানোভাবে ডুবন্ত তলের উপর মোট চাপ, এই প্রশ্নগুলোর এই কয় এখানে তিনটা আছে, তো এই তিনটার ভিতর একটা আসতে পারে অথবা পরম চাপ, বায়ুমণ্ডলীয় চাপ ও গেজ চাপের মধ্যে সম্পর্ক চিত্রের মাধ্যমে উপস্থাপন করো, এটাও আসতে পারে। তো এই হচ্ছে এই অধ্যায়ের টপিক। তো এইগুলো আপনারা যেগুলো নিজেদের মতো পারেন বুঝে নেবেন এবং যেগুলো বুঝতে অসুবিধা হবে সেগুলো আপনারা চাইলে আমাদের চ্যানেল থেকে দেখে নিতে পারেন। তো এই ছিল প্রথম দুই অধ্যায়ের যে টপিকগুলো, আলোচনার বিষয়গুলো, তো এইগুলোই ছিল এই দুই অধ্যায়ে। তো পরবর্তী অধ্যায়গুলো আপনারা চাইলে আমাদের চ্যানেলের সাথে থেকে পরবর্তী অধ্যায়গুলো, সমস্যাগুলো সলভ করে নিতে পারেন। ধন্যবাদ।